একমাত্র রাজকন্যা নীলপরি। রাজ্যের সবাই নীলপরীকে অনেক ভালোবাসার পরেও নীলপরি সবসময় মাটির দেশে যেতে চায়।
মা, তোমাকে আমি কতবার বলেছি আমার এই পরীর রাজ্যে ভালো লাগে না, আমি মাটির দেশে যেতে চাই, মাটির মানুষের সাথে মিশে থাকতে চাই। তোমরা আমার সকল সকালাত পূরণ করো, তাহলে এটা কেন মেনে নিচ্ছ না?
দেখো মা, আমি তোমাকে এর আগেও বারবার বুঝিয়ে বলেছি আমরা পরীরা মাটির দেশে থাকতে পারবো না। এই যে দেখছো আমাদের সুবিশাল পরিরাজ্য, আমরা যুগ যুগ ধরে এখানে থেকে আসছি আর আমাদের এখানেই থাকতে হবে। মাটির দেশের মানুষেরা আমাদের পছন্দ করে না, আমাদের দেখলে ভয় পায়।
তুমি তো কোনোদিন কখনো মাটির দেশে যাওনি, মাটির মানুষের সাথে থাকোনি, তাহলে তুমি কিভাবে বলতে পারছো যে তারা আমাদের পছন্দ করে না? আমাদের পরিরাজ্যে তারা দু একজন মাটির দেশে গিয়েছে, তারা তো বলেছে মাটির দেশে ভালো মন্দ মানুষ মিলিয়ে থাকে।
তোমার এই পরিরাজ্যে কিসের অভাব? তুমি যা চাইছো জাদুর মাধ্যমে সেটাই পাচ্ছ। কত ভালো ভালো খাবার, কত ভালো ভালো পোশাক, তাহলে তুমি কেন মাটির দেশে গিয়ে কষ্ট করবে?
আমি মাটির দেশের মানুষের জীবনযাপন নিজের চোখে দেখতে চাই, তাই তো বলছি আমাকে তোমরা মাটির দেশে দিয়ে এসো, তারপর না হয় তোমরা আবার আমাকে নিয়ে এসো।
আমি এ ব্যাপারে তোমার সাথে আর কোনো কথা বলতে পারবো না। তুমি তোমার বাবার সাথে কথা বলো, উনি যদি তোমাকে অনুমতি দেয় তাহলে তুমি মাটির দেশে যেতে পারবে।
কি ব্যাপার আমার রাজকন্যা, তুমি এখানে বসে আছো কেন? আমি রাজবাড়ির এখানে সেখানে তোমাকে খুঁজে বেড়াচ্ছি, আর তুমি এখানে মন খারাপ করে বসে আছো।
তোমরা আসলে মুখে বলো আমাকে ভালোবাসো, কিন্তু কেউ আমাকে আসলে ভালোবাসো না। তোমরা আমার সকল সকালাত পূরণ করো, কিন্তু আমি মাটির দেশে যেতে চাইছি, তোমরা আমাকে যেতে দিচ্ছ না। আমি মাটির দেশের মানুষের সাথে কিছুদিন থাকতে চাই, তুমি আমাকে দিয়ে এসো।
তোমার মায়ের মুখে সবটাই আমি শুনেছি, কিন্তু মা, তুমি মাটির দেশের মানুষের সাথে কিভাবে থাকবে? তারা মানুষ আর তুমি পরী, তারা কি তোমাকে মেনে নেবে? তারা যদি একবার বুঝতে পারে তুমি মানুষ না পরী, তাহলে তারা তোমার অনেক বড় ক্ষতি করে ফেলবে মা।
আমার কোনো ক্ষতি হবে না, তুমি আর না করো না। তুমি আমাকে মাটির দেশে দিয়ে এসো, আমি কিছুদিন থাকবো, তারপর তুমি আবার আমাকে নিয়ে এসো।
দেখো মা, তুমি আমাদের এই সুবিশাল পরিরাজের একমাত্র রাজকন্যা, তোমার কোনো আবদার আমি অপূর্ণ রাখিনি। ঠিক আছে, আমরা তোমাকে মাটির দেশে দিয়ে আসবো, কিন্তু কথা দাও তুমি কখনো কাউকে বলতে পারবে না যে তুমি পরী।
আমি তোমাকে কথা দিলাম, আমি মানুষের রূপ নিয়ে থাকবো, আমি কখনো কাউকে বলবো না আমি পড়ি। এবার তুমি আমাকে মাটির দেশে তাড়াতাড়ি পাঠানোর ব্যবস্থা করো।
মহারাজ নীলপরীকে গ্রামের পাশে এক নদীর তীরে ছোট বনে রেখে আসে। সেই গ্রামেই একজন নিঃসন্তান কাঠুরিয়া দম্পতি বসবাস করত। কাঠুরিয়া একদিন বনে গাছ কাটতে গিয়ে নীলপরীর দেখা পায়। কি ব্যাপার, কত বেলা হয়ে গেল, আজকে তুমি গাছ কাটতে বনে যাবে না? কিছুদিন যাবৎ দেখছি কাজকর্মে তোমার কোনো মনোযোগ নেই, এভাবে কি সংসার চলবে?
আরে ধুর, তুমি আছো তোমার কাজ নিয়ে। দুজন মানুষ খেয়ে পরে এভাবে দিন চলে যাবে। এত টাকা রোজগার করে কি লাভ? আমাদের তো কোনো সন্তান নেই যে ওর ভবিষ্যতের জন্য কোনো কিছু রেখে যাব।
এইটা তুমি কোনো কথা বললে? মানুষের কখন টাকার প্রয়োজন হয় তা কি আর বলা যায়? সৃষ্টিকর্তা চাইলে একদিন ঠিকই আমাদের কোলজুড়ে ফুটফুটে এক সন্তান আসবে।
কত বছর হয়ে গেল একটা সন্তানের জন্য কত প্রার্থনা করে যাচ্ছি, তাও সৃষ্টিকর্তা একটা সন্তান দিচ্ছেন না। এগুলো ভাবলে আমার আর কাজকর্ম করতে ইচ্ছে করে না। আচ্ছা, দাও দুটো ভাত, খেয়ে বনে যাই।
গরম গরম ভাত খাও, খেয়ে বনে গাছ কাটতে যাও।
ধুর, আর ভালো লাগে না। একদিন কাজ করলে 3 দিন খাওয়া যায়। মাত্র তো দুজন মানুষ আমরা, তারপর প্রতিদিন কাজে যাওয়ার জন্য তাড়া দেয়। এই মেয়ে, তোমার বাড়ি কোন গায়ে? তুমি এখানে একা একা বসে আছো কেন? তোমাকে কে এখানে নিয়ে এসেছে? নাকি বাড়ি থেকে পালিয়ে এসেছো?
আমি কোনো কিছু মনে করতে পারছি না। আমি কিভাবে এখানে এলাম, কার সাথে এলাম, সে কখন থেকে বসে আছি, খুব খিদে পেয়েছে।
এ তো বিশাল বড় মুশকিল, তুমি কোনো কিছুই মনে করতে পারছো না। এই বনে তুমি কিভাবে একা একা থাকবে? চলো, আমি তোমাকে আমার সাথে বাড়িতে নিয়ে যাই। আমার বাড়িতে শুধু আমি আর আমার বউ থাকি, আমাদের কোনো সন্তান নেই। তুমি আমার সাথে চলো, আমার গিন্নি তোমাকে দেখলে অনেক খুশি হবে।
না, আমি আপনার সাথে যাব না। আমি আপনাদের ঝামেলা বাড়াতে চাই না। আপনারা নিজেরাই তো কত কষ্ট করে গাছ কেটে বিক্রি করে সংসার চালান।
দেখো, আমাদের কোনো সন্তান নেই, তুমি আমাদের মেয়ের মতোই হয়ে থাকবে, তোমার কোনো অসুবিধা হবে না। আমরা যতটুকু পারি তোমাকে দেখাশোনা করব।
এই কাঠুরিয়া লোকটা হয়তো অনেক ভালো, ওনার সাথে যাওয়া যেতে পারে। আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু এত করে বলছেন, আমি আপনার সাথে যাব।
ফারুক নীলপরীকে বাড়িতে নিয়ে আসে। শিরিন নীলপরীকে দূর থেকে দেখে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে।
তুমি না কিছুক্ষণ আগেই বনে গেলে গাছ কাটতে, সাথে করে মেয়েটাকে কোথা থেকে নিয়ে আসলে? আহারে, মুখটা একদম শুকনো হয়ে গেছে, মনে হয় অনেকক্ষণ যাবৎ কিছু খায়নি।
আমি তো গাছ কাটছিলাম, হঠাৎ করে দেখি ও বসে আছে। ওকে জিজ্ঞেস করতেই বলে ও নাকি সবকিছু ভুলে গেছে, কোনো কিছুই মনে করতে পারছে না, তাই সাথে করে নিয়ে এসেছি।
বেশ ভালো করেছো। আয় মা, আমার কাছে আয়, তোকে কিছু খেতে দেই। তুই দেখতে খুব মিষ্টি মা। আমাদের তো কোনো সন্তান নেই, সৃষ্টিকর্তা যদি আমাদের তোর মতো একটা সন্তান দিত।
বলেছিলাম না আমার গিন্নি অনেক ভালো মানুষ, ও তোমাকে দেখে অনেক খুশি হবে, তোমাকে কাছে টেনে নেবে। ভয় পেও না, আজকে থেকে তুমি আমাদের তোমার বাবা মা ভাবতে পারো।
আমার খুব শখ ছিল আমার কখনো মেয়ে সন্তান হলে আমি ওর নাম দিব মেঘ। তুই যেহেতু তোর নাম মনে করতে পারছিস না, তাহলে আমি তোর নাম দিলাম মেঘ। আজকে থেকে তোকে আমরা এই নামেই ডাকবো। নীলপরি তাদেরকে বাবা মা হিসেবে খুব ভালোবাসতে শুরু করে। দেখতে দেখতে এক বছর পার হয়ে যায়। তারা নীলপরীকে স্কুলে ভর্তি করে দেয়। তার সাথে এক মেয়ের অনেক ভালো বন্ধুত্ব হয়। রিমি, তুই আমার অনেক ভালো বান্ধবী। তোকে আমি বিশ্বাস করে একটা কথা বলতে চাই। আমি আসলে কোনো মানুষের বাচ্চা নই, আমি পরীর বাচ্চা। আমার নাম নীলপরি। আমি পরীরাজ্য থেকে মাটির দেশে এসেছি মাটির মানুষের সাথে থাকার জন্য। এইসব তুই কি বলছিস? আমার মনে হয় তুই আমার সাথে মজা করছিস। আমি জানি তুই আমার কথা বিশ্বাস করবি না। আচ্ছা, তুই আমার পিছনে এসে দেখ, আমার পিঠে দুটো ছোট ছোট পাখা। আমি যখন উঠতে যাই তখন এগুলো বড় হয়ে যায়। আমি ইচ্ছে করেই পাখাগুলো লুকিয়ে রাখি, যেন বাবা মা বুঝতে না পারে। সত্যি তো তোর পিছনে পরীর মতো পাখা রয়েছে, তার মানে তুই সত্যি পরীর বাচ্চা। তাহলে তুই কেন মিথ্যে বলে দিনের পর দিন তোর কাঠুরিয়া বাবা মাকে ঠকাচ্ছিস? তারা তো তোকে অনেক বেশি ভালোবাসে। ওনারা অনেক ভালো মানুষ। আমি তাদের সাথে থাকার জন্যই এমন মিথ্যে কথা বলেছি। আমি তাদের সব সত্যি কথা বলে দেব। তারা আমাকে আমার বাবা মার মতোই ভালোবাসে। তাদের সাধারণ জীবন আমার খুব ভালো লেগেছে। আমি তাদের সাথে সারা জীবন থেকে যেতে চাই। অনেকদিন ধরে তোমাকে একটা কথা বলবো বলে ভাবছিলাম, জানি না তুমি আমার কথাটা কিভাবে নেবে।
এত ভনিতা না করে বলে ফেলো।
আমার কেন জানি মনে হয় আমাদের মেয়ের কোনো একটা সমস্যা আছে। খেয়াল করে দেখেছো? অনেকদিন হয়ে গেছে ও আমাদের বাড়িতে এসেছে, কিন্তু কখনোই ওর কোনো অসুখ বিসুখ হয় না।
কি যে পাগলের মতো কথা বলো তুমি! অসুখ বিসুখ হয় না, এটা তো ভালো কথা। এটা নিয়ে তোমার অভিযোগ কিসের? সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করো যেন আমাদের মেয়ে সবসময় সুস্থ থাকে।
আরও কিছু ব্যাপার আছে, যেমন আমাদের মেয়ের পিঠের দিকটা একটু অন্যরকম। খেয়াল করে দেখবে ওর পিঠে কেমন যেন একটা পাখার মতো অংশ রয়েছে।
পাখার মতো অংশ রয়েছে মানে? তুমি কি বলতে চাইছো? ও পাখি নাকি যে পাখার মতো অংশ থাকবে? সবকিছু তোমার মনের ভুল।
না, তুমি আমাকে ভুল বুঝছো। আমার মনে হয় ও কোনো মানুষ নয়, বরং একটা পরী।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালোই বলেছ। ঠিক আছে, মেনে নিলাম ও একটা পরীর বাচ্চা আমাদের বাড়িতে এসেছে। তুমি এই পরীর বাচ্চাটার যত্ন নাও। মনে রেখো, নিঃসন্তান ঘরে যখন কোনো সন্তান আসে তখন পৃথিবীর সব সুখ নেমে আসে। আমি আমার মেয়েকে খুব ভালোবাসি।
তুমি কি মনে করো আমি আমাদের মেয়েকে ভালোবাসি না? আমি মেয়েকে অনেক ভালোবাসি, কিন্তু ও যদি সত্যি মানুষ না হয়?
আহ, বাজে কথা বলা বন্ধ করো তো। মেয়ে কেন পরীর বাচ্চা হতে যাবে? ও আমাদের মতোই মানুষ, আর ওর শরীরে মানুষেরই রক্ত। মেয়েটা হয়তো কোথাও হারিয়ে গেছে, তাই একা একা জঙ্গলে বসে কান্নাকাটি করছিল। তুমি কি যে গল্প বলতে পারো!
কতদিন হয়ে গেল আকাশে উড়ি না। আজকে আকাশে উঠতে খুব মন চাইছি, কিন্তু মা আর বাবা যদি জেনে যায় তাহলে খুব ভয় পাবে। কি যে করব কিছুই বুঝতে পারছি না। একটু বাইরে গিয়ে উড়ে আসি। কোথায় আছো তুমি? তাড়াতাড়ি এদিকে এসো। দেখো, আমি যা বলেছিলাম তা একদম সত্যি। আমাদের মেয়ে কোনো মানুষ নয়, ও একটা পরীর বাচ্চা।
কি ব্যাপার, এত রাতে তুমি চিৎকার চেঁচামেচি করছো কেন?
আমার সাথে কথা না বলে আগে আকাশের দিকে একবার তাকিয়ে দেখো। ওই দেখো, তোমার মেয়ে আকাশে ভেসে বেড়াচ্ছে।
এ কি, তাহলে তো তুমি একদম সত্যি কথাই বলেছিলে। তার মানে ও মানুষ নয়, ও একটা পরীর বাচ্চা। মা আমার, নেমে আয় মা, আমার প্রচন্ড ভয় লাগছে। যদি তুই পড়ে যাস তাহলে তো মরে যাবি।
দয়া করে তোমরা আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাদের কাছে সত্যিটা লুকিয়েছি। আমি কোনো মানুষ নই, আমি হলাম নীলপরি। সবই তো বুঝলাম, কিন্তু তুই কেন পৃথিবীতে এসেছিস? পৃথিবী খুব ভালো জায়গা নয়। সবাই যদি জানতে পারে তুই একটা পরীর বাচ্চা, তাহলে তোকে ধরে নিয়ে গিয়ে বিক্রি করে দেবে।
সত্যি করে বল, কেন তুই আমাদের কাছে থেকে সত্যিটা লুকিয়ে রেখেছিস?
আমি যখন আকাশ থেকে প্রতিদিন তোমাদেরকে দেখতাম, আমার মনে হতো পৃথিবীর মানুষেরা অনেক ভালো। আমার ইচ্ছে হচ্ছিল তোমাদের সাথে কিছুদিন সময় কাটানোর, তাই আমি আমার বাবা মাকে বলে এখানে চলে এসেছি। কিন্তু তুই তো এই পৃথিবীতে বেশি দিন থাকতে পারবি না। এখানকার মানুষেরা যদি একবার জেনে যায় তুই পরীর বাচ্চা, তাহলে খুব ঝামেলা হবে। যা হওয়ার হবে, কিন্তু আমি তোমাদেরকে ছেড়ে কোথাও যাব না। আমি এখানেই থাকবো। তোমরা আমার সত্যিকারের বাবা মা না হলেও আমি তোমাদেরকে মন থেকেই বাবা মার জায়গাটা দিয়েছি। তোমাদেরকে ছাড়া আমি কিছুতেই থাকতে পারবো না।
আমি ওকে নিজের মেয়ের জায়গাটা দিয়ে কোনো ভুল করিনি। ও সত্যি আমাদেরকে বাবা মা মনে করে। সৃষ্টিকর্তা এতদিন পর সত্যি আমাদের মেয়েকে পাঠিয়েছে।
কিন্তু শোনো, এটা যেন গ্রামের কেউ জানতে না পারে, তাহলে কিন্তু অনেক বড় বিপদ হয়ে যাবে।
তুই কাউকে বলবি না যে তুই পরীর মেয়ে, আর রাত বিরাতে এভাবে আকাশে উড়ে বেড়ানো যাবে না।
কিন্তু আকাশে উড়াউড়ি না করলে আমার শরীর খুব খারাপ লাগে। তোমরা যেমন মানুষ, তোমাদের মাটিতে হাঁটতে হয়, তেমনি আমারও আকাশে উঠতে হয়।
চিন্তা করিস না, তোর যখন উড়তে ইচ্ছে করবে আমাকে বলবি, আমি নদীর ধারে ফাঁকা জায়গায় নিয়ে যাব, সেখানে কিছুক্ষণ ওড়াউড়ি করে তুই আবার মাটিতে নেমে আসবি। যা, তাড়াতাড়ি একটু আকাশ থেকে উড়ে আয়, কিন্তু মনে রাখিস বেশি দেরি করিস না, কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে।
বাবা, তুমি একটুও চিন্তা করো না, আমি কিছুক্ষণের মধ্যেই চলে আসব।
এ আমি কি দেখছি? আমি তো আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। তোর মেয়ে আকাশে উঠছে কেন? তার মানে তোর মেয়ে মানুষ নয়?
দয়া করে কাউকে কিছু বলবেন না, বিশ্বাস করুন ও খুব ভালো মেয়ে। ও আমাদের এখানে বেড়াতে এসেছে, কিছুদিন পরেই চলে যাবে।
তুই তো হাতে একেবারে গুপ্তধন পেয়ে গেছিস। শোন, এই মেয়েটাকে কখনোই ছাড়িস না। এই মেয়েটাকে দিয়ে আমরা ওদের রাজ্য থেকে অনেক সোনা দানা টাকা পয়সা নেব। আগামীকাল সকালে তুই এই মেয়েটাকে আমার হাতে তুলে দিবি।
মোড়ল সাহেব, দয়া করে এমন কথা বলবেন না। এই মেয়েটা খুবই অসহায়, সে আমাদের কাছে কিছুদিন থাকতে এসেছে, তাকে আপনি এ কাজ করাবেন না।
আরে বোকা, শোন, জীবনে বড় হতে গেলে এতটুকু ঝুঁকি তোকে নিতেই হবে। এসব নিয়ে তুই একদম ভাবিস না। একবার শুধু মেয়েটাকে বাগে পাই, দেখবি সবকিছু বদলে গেছে।
এত বড় অন্যায় আপনি করবেন না। প্রয়োজন হলে আমি আমার টাকা পয়সা অর্থ সম্পদ সবকিছু আপনাকে দিয়ে দিব, কিন্তু আমার মেয়েটাকে আমার কাছ থেকে কেড়ে নেবেন না।
আমি তোর কোনো কথা শুনতে চাই না। আগামীকাল সকালের মধ্যে তুই এই মেয়েটাকে আমার হাতে তুলে দিবি, তা না হলে আমি তোকে গ্রাম থেকে বের করে দেব।
আপনি যা বলবেন তাই হবে। মেয়েটাকে আমরা আপনার হাতে তুলে দিচ্ছি, কিন্তু মনে রাখবেন এই মেয়েটা কিন্তু পরিরাজ্যের মেয়ে। যদি ওর কোনো ক্ষতি হয় তাহলে ওর আসল পরিবার আপনাকে কিন্তু ছাড়বে না।
তা নিয়ে তোকে ভাবতে হবে না। মেয়েটাকে নিয়ে আমি কি করব সেটা আমি বুঝবো। তুই শুধু ওকে আমার হাতে তুলে দিবি।
পরের দিন ভোরবেলা ফারুক এবং তার স্ত্রী নীলপরীকে নিয়ে আবার নদীর ধারে এলো।
আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না, দয়া করে আমাকে যেতে বলো না।
তোকে বিদায় দেওয়া ছাড়া আমাদের হাতে অন্য কোনো উপায় নেই। মোড়ল ইতোমধ্যে জেনে গেছে তুই আমাদের কাছে রয়েছিস, একটু পরেই ও পুরো গ্রামবাসী নিয়ে তোকে ধরতে আসবে।
হ্যাঁ মা, তুই চলে যা, আর যখন ইচ্ছা হবে তখনই তুই পৃথিবীতে চলে আসিস। আমি আর তোর বাবা সবসময় তোর জন্য অপেক্ষা করে থাকবো।
লক্ষ্মী মা, একদম কান্নাকাটি করবি না। তোর বাবা মা তোকে খুব ভালোবাসে। হয়তো তুই আমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছিস, কিন্তু আমরা কখনো তোকে ভুলতে পারবো না।
তোর যখন ইচ্ছা হবে তুই এই নদীর পাড়ে চলে আসবি, আমরা তোর সাথে দেখা করব।
আর এই নে, এখানে তোর পছন্দের কিছু খাবার আছে, তোর জন্য বানিয়ে রেখেছি, এগুলো তুই সাথে করে নিয়ে যা।
এতদিন হয়ে গেল, তুমি তো আমাদের ভুলেই গেছো। একবারও নিজের বাবার কথা তোমার মনে হয় না?
তোমাদের কথা আমার অবশ্যই মনে হয়েছে, কিন্তু আমার মানুষ বাবা মাও আমাকে অনেক ভালোবাসে, অনেক খেয়াল রাখে।
এতদিন হয়ে গেল, একটা বারও তো তুই আমাদের কাছে আসলি না, আমাদের কোনো খোঁজ নিলি না। এই যে পৃথিবীতে থাকলি, পৃথিবী কেমন লাগলো তোর?
পৃথিবী সত্যি খুব ভালো জায়গা না মা? সেখানে যেমন ভালোবাসা আছে তেমনই ঘৃণা আছে। আমার বাবা মার মতো যেমন ভালো মানুষ আছে, তেমনই মোড়লের মতো অনেক খারাপ মানুষ আছে, লোভী মানুষও আছে। আমার ওই বাবা মা অনেক কান্নাকাটি করছিল, তারা বলছিল যখন ইচ্ছে হয় আমি যেন পৃথিবীতে তাদের কাছে ফিরে যাই।
তোমার যখন ইচ্ছে হবে তখন তুমি তোমার বাবা মার সাথে দেখা করে আসবে, এতে আমাদের কোনো বাধা নেই। তবে তুমি যদি চাও তাহলে তোমার মানুষ বাবা মাকে আমরা আমাদের পরিরাজ্যে রাখতে পারি।
না বাবা, আমার মানুষ বাবা মা এই রাজ্যে এসে থাকতে রাজি হবে না। তবে তাদেরকে কিছু উপহার পাঠাতে পারো। আসলে তারা অনেক গরিব, দুবেলা ঠিকমতো খেতে পারে না।
ঠিক আছে, যারা আমার মেয়েকে এতটা ভালোবাসা দিয়েছে তাদেরকে আমি অবশ্যই উপহার পাঠাবো। তোমার মানুষ বাবা মার জন্য আমরা সোনাদানা পাঠিয়ে দেব, যেন বাকিটা জীবন আরামায়েশে থাকতে পারি।
দেখো, ওরা আমার জন্য কত মজার মজার খাবার বানিয়েছে, তোমরা ওখান থেকে খেতে পারো। পৃথিবীর তৈরি খাবার অনেক সুস্বাদু। এই খাবারে মিশে আছে আমার বাবা মায়ের ভালোবাসা।